সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো চাউল চিরাকুটা মেশিন। এটা আর সর্বপ্রথম আপনাকে চাউল ভিজিয়ে নিয়ে যেতে হয়। যদি চাউল ভিজিয়ে নিয়ে যান তাহলে আপনাকে চিরা তাড়াতাড়ি কুটে দেওয়া হয়। সর্বপ্রথম এই মেশিনে চাউলটি দিয়ে চাউলটি ভাজা হয়, কড়া করে ভাজার পর তারপরে আপনারা দেখতে পারবেন এই চাউলটি মেশিনের দ্বারা চাউল চিড়ে কীভাবে কুটে। এই চাউল চিরা মেশিনটি হলো শ্রীবরদীতে অবস্থিত। আপনারা এখানে চিরা করছেন কিনা একটু কমেন্টে জানাবেন। দেখো, দেখতে পাচ্ছেন আপনারা এই চাউলটি সব ভাজার পর তারপর মেশিনে দেওয়া হলো। দেওয়ার পরে এখানে আবার আপনারা দেখতে পাচ্ছেন লবণও দেওয়া হলো। চাউলের চিরা যেন একটু নুনটা টাইপের হয় তার জন্য একটু লবণ দেওয়া হয়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে বেশি বেশি করে সাপোর্ট করবেন একটু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।